Hello বন্ধুরা, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। আর আজকে একটু তাড়াহুড়োর মধ্যে আছি, কারণ আজ সবার সবার বেরোচ্ছি একটা জায়গাতে, বলা ছিল যে কোথায় যাব। তো আজকে মা তারার কাছে যাচ্ছি, তো তার জন্য আজ তাড়াতাড়ি রেডি হয়ে নিয়েছি। তো চলো, আর কথা বলার টাইম নেই, চলো।
তো রেডি সেডি হয়ে তো বেরিয়ে পড়লাম। আর আমরা আমাদের এখন এই বারুইপুর এই লাইনে মানে ট্রেনেতে আছি। তো তারপর নামবো হচ্ছে শিয়ালদা। তো চলো দেখতে থাকো। এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আজকে সারাদিনের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। মানে মায়ের কাছে যাচ্ছি, তারপর আমরা দেবো পুজোটা, সন্ধ্যাবেলা পুজোটা দেবো, কারণ সন্ধ্যাবেলা পুজোটা দিয়ে নিয়ে সকালবেলা থেকে আমরা মানে একটু সাইট সিন দেখতে পারি বা টুকটাক কেনাকাটা করে বেরিয়ে আসতে পারি।
Continue for six kilometers.
তো চলো, তো একটু একটু করে মায়ের কাছে প্রায় কাছাকাছি চলে আসছি, আর একটু অল্প টাইম অপেক্ষা, তারপর চলে যাব মায়ের মন্দিরের কাছাকাছি। তো ওখানে আমরা এখনও রুম নিইনি, রুম নেব, তারপর স্নান টান করে ফ্রেশ হয়ে আর পুজো দিতে বেরোবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা। এই যে দেখো মায়ের যে মেন গেটটা এখানে আছে, আমরা প্রায় প্রবেশ করেই গেলাম। তারপরে চলে গেলাম পুরোপুরি তারাপীঠে, আমরা পা দিয়ে দিয়েছি। তো চলো, খুবই তো ভালো লাগছে। আর এখান থেকে হোটেলগুলো স্টার্ট হচ্ছে, তো আমরা এখানে নিয়ে নিই, একদম মন্দিরের পাশেই নিয়েছিলাম। তো দেখো এই যে হোটেল রুমটা, এটাই আমরা নিয়েছি, আর সেকেন্ড ফ্লোরে আছি। তো চলো যাওয়া যাক ভিতরের দিকে। আমরা ঢুকে গেছি, তো তারপরে আবার একটু বেরিয়ে ভিডিওটা করে নিচ্ছি। মেয়ে এখানে বসে আছে, চলো এবার যাওয়া যাক ঘরেতে। চলো। তো একটু রেস্ট নিয়ে তারপর কিন্তু দেখো আমি একটু গা হাত পা ধুয়ে রেডি হয়ে নিয়েছি। যেহেতু সকালে স্নান টান করে এসেছি ওই জন্য আর লাগবে না, মানে স্নানটা করলাম না, যেহেতু ঠান্ডা ওয়েদার, আর এই সময় আবার ঠান্ডা লেগে যাবে। কারণ এখন যে আমরা পুজো দিতে যাব, এখন প্রায় কতক্ষণ লাইনে দাঁড়াতে হবে জানি না। যাই হোক চলো, আমি শাড়িটা গরদের শাড়ি পরেছি, দেখো এইভাবে একটু সুন্দর করে সাজবো, খুব ইচ্ছা ছিল, অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি এইভাবে শাড়ি পরবো আর সুন্দর করে সাজবো, একটু মাথায় ফুলও দেবো, কিন্তু মাথায় ফুলটা তো আর দিতে পারলাম না। যাই হোক চলো চুলটা একটু বেনুনি করে নেব, নিয়ে তারপর চলে যাব মায়ের মন্দিরে। এখন একটু এই দুল পড়ছি, মেয়ে বসে বসে ভিডিওটা বানিয়ে দিচ্ছে।
তো রেডি তো প্রায় হয়ে এসে, মানে রেডি আর কি, একটু সিঁদুর লিপস্টিক ব্যাস এইটুকু, আর হচ্ছে চুলটাকে বেঁধে নেবো, ঠিক আছে। তো চলো এবার মায়ের মন্দিরের দিকে যাওয়া যাক।
কি আছে? একটু আগে এটাই তো গেল, একটু আগে এটাই তো গেল। ওয়াও। হুম
আমাকে ওই কয়েন লঙ্কার ওই ব্যাগগুলো দেবে, এই ছোট যে প্লাস্টিকের মতো,
হুম হুম হুম
আমি কিনতে পারছি।
মালাগুলো দেখি আগে। এই শুকনো লাগছে নাকি? শুকনো লাগছে না? শুকনো শুকনো। কত করে? এই দাঁড়াও, মালা কত করে? মালা
হ্যাঁ যাই যাই কোনলা বড় দেড়শো টাকা করে,
তা এগুলো কত? এগুলো
দেড়শো
পিছনে এগুলো
আশি টাকা গেল।
এটা ভালো দেখে দিও, ঠিক আছে?
আমার কাছে দে, আমার কাছে দে।
না, ওকে দেখিয়ে দিয়েছি। পাঁচ টাকা দশ টাকা মালা।
ওটা অনেকটা ছোট মালা, অত ছোট মালা নেই নাকি? আমাদের এটা কত পিস জানিস? ফুল আছে দেড়শোটা, দেড়শোটা। সর্বনাশ, শেষ কোথায়? পিছনে এসো, আমার পাশে, আমার পাশে।
তো শুধু লাইনটা তোমরা দেখো কতটা লাইন তোমাদের দেখালাম। অনেকটা দূর থেকে লাইন দিয়ে দিয়ে এসে কিন্তু আমরা মোটামুটি মাঝখানে দাঁড়িয়ে আছি।
জয় গুরু মন্দির, জয় জয় মা তারা,
জয় তারা মা।
বলবে না।
জয় তারা মা। অনেক বাকি আছে।
জয় তারা মা।
ওই দিক দিয়ে লাইন গেল না, ওইদিকে ওই লাইনটা দেখো ঘুরিয়ে।
তো আমাদের পুজো দেওয়া কিন্তু কমপ্লিট দেখো। আর যে দোকান থেকে প্রসাদ নিয়েছি ওখানেই একটু বসে আছি, এবার ঘরে চলে যাব। তো গুড মর্নিং সবাইকে। তো এটা পরের দিন সকালে, আর একদম বাড়ি ফিরে যাচ্ছি, ভালো লাগছে না। আর সাইট সিন কোথাও যাইনি, খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি, তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি খাওয়া দাওয়াটা। তো ওখান থেকে একটু নিরামিষ খাওয়া দাওয়া করলাম, করে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আর ভালো লাগছে না সত্যি কথা বলতে, মায়ের কাছে যেতে যাওয়ার জন্য খুবই মন মানে খুব মন চায়, আর যখন চলে আসি মনটা খুবই খারাপ হয়, ভালো লাগে না। আমার ইচ্ছা প্রত্যেক বছর মায়ের কাছে যাওয়ার, তো সেটা চেষ্টা করব। তো যাই হোক, খুবই কষ্ট হচ্ছে মনে, আসার ইচ্ছা একদম নেই। ভেবেছিলাম আর একটা দিন থেকে যাই, থাকলে আর কি হবে বলো, সোমবার থেকে তো অফিস, মেয়ে স্কুল শুরু হয়ে যাবে, যার জন্য থাকতে পারলাম না। তো বাড়িতে ফিরে আসছি, চলো।
তোমাদের কেমন লাগলো? আর মায়ের ফটোটা তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, ভিতরে মায়ের যে মূর্তি আমি ওখানে একটু ভিডিও আগের বারে গিয়ে ভিডিও করেছিলাম, এবারে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, বলছে ভিডিও করতে দেবে না, একটু ভিড়, সত্যি ভিড় ঠেলাঠেলি এমন। আমি যে মায়ের জন্য শাড়ি মালা নিয়ে গেছিলাম সেইগুলো কিন্তু খুব সুন্দর করে পরিয়ে দিয়েছি, মানে ভালোভাবেই পুজো হয়েছে, দিতে পেরেছি, খুব ভালোভাবে মিটে গেছে। এবার ভালোই ভালোই বাড়ি চলে যাই, আবার আসবো মায়ের কাছে তখন আবার কি বলবো। তো যাই হোক, চলো আজকে এত পর্যন্ত, তোমাদের কেমন লাগলো কমেন্টসে জানিও। তো চলো সবাইকে টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।